আপনি ভাই দশ পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা করতে আসেন ভাই, আপনি ঘরে বিশ থেকে তিরিশ হাজার টাকা সর্বনিম্ন নিয়ে ঢুকবেন ভাই। দেখেন এগুলো হচ্ছে আপনার ফুলি আনকমন, বুঝছেন? হ্যাঁ, এগুলো হচ্ছে হান্ড্রেড এক্সপোর্টের লেডিসের টি শার্ট। এটা হচ্ছে আপনার সামনে পিছনে দুই জায়গায় প্রিন্ট, টপ শোল্ডার। আপনি কাপড়টা ধরে দেখেন, কাপড়টা চায়না কাপড় ভাই। এগুলো সব আমাদের হচ্ছে গার্মেন্টস থেকে আনা, এগুলো হচ্ছে আপনার শিপমেন্ট ক্যান্সেলের মাল ভাই। মানে আনকমন ডিজাইন ভাই, আঠাইশ থেকে একবার ছত্রিশ পর্যন্ত। এই যে এই সাইডেও আছে ভাই, এই দেখেন হিউজ পরিমাণ আমাদের কাছে চলে আসবে। প্যান্ট দেখেন ডেনিমের কাপড়গুলো ধরে দেখেন ভাই, অনেক সফট। পলোগুলো দেখেন ভাই, একবারে কাপড়গুলো দেখেন অসাধারণ। একবারে বক্স করা থাকবে, বারো পিসেরও থাকবে, ষোলো পিসেরও। আপনার দুই থেকে ষোলো বছর পর্যন্ত বাচ্চাদের শার্ট। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার একবারে নতুন, ঠিক আছে? হ্যাঁ, যারা প্লাজো নেওয়ার জন্য এতদিন অপেক্ষা করছেন, এই যে প্লাজো কার্গো সিক্স পকেটের, এই যে আপনার নিচে চুরি সিস্টেম, আর আনকমন একটা মাল দেখেন ভয়েজে প্রচুর প্রচুর, এবারও ভাই প্রচুর নেবে ইনশাল্লাহ।
আরো নিবে।
হান্ড্রেড এক্সপোর্টের একটা মাল দেখেন, এই যে ঈদের হট কালেকশন, ঈদের একবারে হিট কালেকশন। আপনি দেখেন না ভাই, স্টিচ কাপড় ভাই, প্রত্যেকটা কাপড় হচ্ছে স্টিচ।
হ্যাঁ
দেখেন এই যে কালারগুলো দেখেন, অসাধারণ কালার। ভয়েজের মেগি, যে বারো বছরের যে সাইজ আছে ভাই, এটা চোদ্দ বছর। এই যে দেখেন এটা গার্লসের ফ্রক, সাধারণ ভাই। এগুলো হচ্ছে আপনার ভালো ভালো শোরুমের ভাই। এরপরে হচ্ছে আপনার একটা মেগি সেট দেখাই ভাই, আপনি কাপড়গুলো দেখান, অসাধারণ ভাই। ভাই সস্তায় দিচ্ছি ভাই, ভাই আপনাকে একবার ঈদের অফার দিয়ে দিচ্ছি।
ও পারেন।
একবারে লেলিন কাপড়ের টি শার্টগুলো দেখেন, কালারগুলো দেখেন ভাই, অসাধারণ, একবারে সুপার ইনটেক। এই দেখেন এই পাঞ্জাবির গুলো কোয়ালিটিগুলো দেখেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত বছর আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়েছি এবং আমাদের দেশের অনেক ব্যবসায়ীরা কিন্তু অনুরোধ করে এই ভিডিওগুলো দেওয়ার জন্য, যাতে করে তারা গত বছর রোজার ঈদে যেরকম ব্যবসা করছে তারা যাতে এবছরে ব্যবসা করতে পারে। বিশেষ করে যারা বেকার রয়েছেন, নতুন উদ্যোক্তা রয়েছেন, তারা সবসময় আমার কাছে চান এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে করে আপনারা এবার গতবারের মতো এবারও ভালো প্রফিটটা করতে পারেন। দর্শক, প্রফিট করতে হলে অবশ্যই অন্ততপক্ষে একটি সঠিক সন্ধানের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে না টেনে দেখতে হবে। এতে করে কি হবে, আপনি বুঝতে পারবেন যে এখান থেকে নিলে আপনি কতটা লাভবান হবেন। এখানকার যে কালেকশনগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শিপমেন্ট ক্যান্সেলের মাল। এখানে ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের মাল রয়েছে, যেগুলো রেটটা খুবই কম এবং যেগুলো নিয়ে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা সারা বছর ভালো ব্যবসা করে। তো দর্শক, আমার কথা হলো ভিডিওটা আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনি বুঝতে পারবেন যে এখান থেকে এই কালেকশনগুলো নিলে আপনি কীরকম লাভবান হবেন। আমার কাজ ব্যবসায়ী ভাই বোনদেরকে সঠিক জায়গায় সন্ধান দেয়া, জানিয়ে দেয়া কোথায় কী পাওয়া যায়, কারা কত কমে গার্মেন্টসের কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে হোলসেলে প্রোভাইড করে থাকে, তাদের সন্ধানগুলো আমি বারবার শেয়ার করি। এবং এই ভিডিওগুলো দেখে আমাদের দেশে যারা তরুণ উদ্যোক্তা রয়েছে, নতুন উদ্যোক্তা রয়েছে, রেগুলার ব্যবসায়ী ভাই বোনেরা রয়েছে, তারা কিন্তু অনেক উপকৃত হচ্ছে এবং তারা কিন্তু মতামত দিচ্ছে যে এরকম ভিডিও বারবার তাদেরকে দেওয়ার জন্য। তো দর্শক, অবশ্যই আপনাকে এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যদি আপনি একটু ভালো তথ্য চান, জানতে চান আসলে এখানকার কালেকশনগুলো কত কমে পাওয়া যায়, এগুলো নিলে আপনি লাভ করতে পারবেন কিনা, এখানে কি পাওয়া যাচ্ছে, এমন হয়তো এমন কিছু কালেকশন আছে যেগুলো হয়তো আপনি মনে মনে খুঁজতেছেন কিন্তু সেটা আজকে ভিডিওর মাধ্যমে পেয়ে গেলেন। চলুন তবে আর ভিডিওটি কথা না বলে শুরু করে দেওয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ব্যবসায়ীদেরকে এবার রোজার ঈদে একটা গোপন সন্ধান দিতে যাচ্ছেন।
জি জি ভাই, আমাদের কাছে রমজানের আসলে কি অনেক ধরনের কালেকশন আছে ভাই, একবারে হট কালেকশন, সব হট।
এই যে কালেকশনগুলো আমি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি, এগুলো সবই আপনারা নিজেরা সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন,
জি জি ভাই, এগুলো সব আমাদের হচ্ছে গার্মেন্টস থেকে আনা। এগুলো হচ্ছে আপনার শিপমেন্ট ক্যান্সেলের মাল ভাই, প্রত্যেকটা আপনার মাল সুপার ইনটেক ভাই একবারে।
শিপমেন্ট ক্যান্সেলের মাল।
জি জি, আপনার এগুলো হচ্ছে একবার সব সুপার ইনটেক ভাই। ঈদের হচ্ছে ধামাকা দেবো ইনশাল্লাহ ভাই, ঈদের ধামাকা অফার থাকবে ভাইয়া।
যারা আসবে কিভাবে আসবে
যারা আসবে ঠিক আছে, যারা যদি আপনার আশুলিয়া দিয়ে যদি আসে তাহলে আমাদের বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামতে পারবে, ঠিক আছে। আর যদি সাভার হয়ে যদি আসে বা গাবতলী থেকে যদি আসে তাহলে আপনার বাইপাইলে এসে নামতে পারবে ভাই
বা এবার মানলে ব্যাপক লাভ করবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, যেই মালগুলো দিব ঠিক আছে, এগুলো সবগুলো ভাই সুপার ইনটেক মাল এবং একবারে রিজনেবল প্রাইসে দিব ভাই ইনশাল্লাহ।
কি দিয়ে শুরু করতেছেন?
আপনাকে শার্ট দিয়ে শুরু করবো ভাই, শার্টের কালারগুলো দেখান, একবার অসাধারণ কালার, কালারগুলো দেখেন। এই দেখেন, এটা সাইজ হবে হচ্ছে M L X L regular size. এই একটা কালার দেখেন ভাই, আর এই দেখেন এই একটা কালার দেখেন। এগুলো হচ্ছে আপনার ফুলি আনকমন, বুঝছেন? এটার হচ্ছে আপনার কাজ হচ্ছে হাতায় কাজ এবং কলারে কাজ।
আর ঈদে এগুলোর অনেক চাহিদা থাকে, লাভ বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এগুলো সব হচ্ছে ভাই হট কালেকশন ঈদের, বুঝছেন? এই দেখেন হাতার একবারে আপনার কলারের একবার কাজ করা, এটা হচ্ছে আপনার স্টিচ। এই দেখেন স্টিচ, ঠিক আছে? এগুলো দেখেন, এই যে একটা কালার আছে, আপনার কালারগুলো একটু দেখান ভাই, কারণ সবগুলো কালার তো আসলে খুলে দেখানো সম্ভব না। দেখেন এই যে কালারগুলো দেখেন, অসাধারণ কালার। আর এই দেখেন, এই যে অনেক মাল আছে, আপনি দেখেন কালারগুলো দেখেন। তাছাড়া এই যে এখানে কালারগুলো দেখান, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই শার্টের।
বা এই শার্ট নিয়ে ব্যবসায়ীরা প্রফিট করবে অনেক।
অবশ্যই অবশ্যই ভাই, একটা শার্টের রেট দেওয়া আছে কত, আমি আপনাকে একটা জিনিস দেখাই। এই দেখেন, এই একটা শার্টের রেট দেওয়া আছে আপনার তেইশশো টাকা। আমার এখানে প্রায় শার্টের ভাই রেট দেওয়া আছে, বুঝছেন? এই দেখেন, এই যে একটা শার্টের রেট দেওয়া আছে আপনার তেরোশো টাকা।
আর দিতেছেন কত করে?
আমরা ভাই দিচ্ছি হচ্ছে মাত্র দুশো আশি টাকা ভাই, একবার সস্তায় ভাই, মাত্র দুশো আশি টাকা।
একবারে সস্তায়।
হিউজ পরিমাণ কালেকশন আছে, যাদের লাগবে ভাই ঠিক আছে সরকার ফ্যাশনে সরাসরি চলে আসবেন। এই দেখেন, এরপরে দেখেন, এই যে দেখান ভাই, এরপরে হচ্ছে আপনার একটা ম্যাগি সেট দেখাই ভাই, নাইকি। হ্যাঁ, যারা এই যে দোকানদার আছেন, ব্যবসা করতে চান, ভালো প্রফিট করতে চান, তারা এই মালগুলো আপনাকে নিতে পারেন। এগুলো হিউজ পরিমাণ কালার আছে। এই দেখেন, এই যে সবগুলো তো আসলে খুলে দেখানো সম্ভব না ভাই, এই যে কালারগুলো দেখান, হিউজ পরিমাণ ভাই, বুঝছেন? এটা সাইজ হবে দুই থেকে আপনার হচ্ছে বারো বছর পর্যন্ত ভাই, দুই থেকে বারো বছর পর্যন্ত। এটা রেট দিচ্ছে হচ্ছে ভাই মাত্র একশো বিশ টাকা ভাই, সস্তায় দিচ্ছি ভাই।
বা এত সস্তায় কেন দিতে পারেন?
ভাই আপনাকে একবার ঈদের অফার দিয়ে দিচ্ছি ভাই, ভাই ঈদের অফার। হ্যাঁ, এই যে আরেকটা আছে দেখেন, এই যে মেগির সেট আছে, এটা দেখেন আপনার, এগুলো কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে বস। হ্যাঁ, মালের কোয়ালিটি দেখেন, এটারও সাইজ হবে দুই থেকে দশ বছর পর্যন্ত। এই একটা কালার আছে, এই যে কালার দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে ব্ল্যাক কালার আছে ভাই, হিউজ পরিমাণ মাল আছে, হিউজ, ঠিক আছে? এটার হচ্ছে সাইজ হবে দুই থেকে দশ বছর পর্যন্ত ভাই। এটা রেট দিচ্ছে ভাই মাত্র একশো দশ টাকা।
আচ্ছা
আর এরপরে দেখাবো হচ্ছে ভাই আপনার হচ্ছে গার্লসের প্লাজো ভাই, যারা লেডিসের প্লাজো ভাই, হ্যাঁ যারা প্লাজো নেওয়ার জন্য এতদিন অপেক্ষা করছেন, এই যে প্লাজোগুলো দেখেন, এই দেখেন প্লাজোর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারগুলি সুন্দর।
ভাই, প্লাজো, হ্যাঁ লেডিস, হ্যাঁ
এই দেখেন প্লাজোর কালারগুলো দেখেন, একবারে লেলিন কাপড়ের ভাই, আপনি দেখেন কালারগুলো দেখেন অসাধারণ ভাই। হ্যাঁ, একবার সব হচ্ছে ফ্রি সাইজ ভাই, সব হচ্ছে ফ্রি সাইজ। এগুলো এই যেরকম হচ্ছে আপনার দশ পিসের এরকম বিলিস্টার করা থাকবে একবারে, এই যে দেখেন একবারে সুপার ইনটেক ভাই, এই যেরকম দশ পিসের এরকম বান্ডিল করা থাকবে।
ইনটেক,
এই দেখেন কালারগুলো দেখেন অসাধারণ ভাই।
বেশিরভাগই শিপমেন্ট ক্যান্সেলের মাল, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যারা ভাই এইগুলো মাল কাপড় ধরবে তারা বুঝতে পারবে। এগুলো রেট দিচ্ছে হচ্ছে ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা।
এত সস্তা
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখামো হচ্ছে আপনার গার্লসের, দেখেন টি শার্টগুলো দেখেন, কালারগুলো দেখেন ভাই অসাধারণ। গার্লসের টি শার্ট, এটার হচ্ছে সাইজ হবে দুই থেকে দশ বছর পর্যন্ত। এটা রেট দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া।
ভাই, বহু উদ্যোক্তারা রেগুলার নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে ভাই মাত্র পঞ্চাশ টাকা। এরকম থাকবে একবারে সুপার ইনটেক। এই দেখেন একবারে এরকম সুপার ইনটেক থাকবে, দেখেন এই যে ভাই একবারে সুপার ইনটেক। এরপরে হচ্ছে দেখামো এই দেখেন অ্যাডাল্ট গ্রুপের, এগুলো হচ্ছে আপনার লং ড্রাম। হ্যাঁ, দুই থেকে একবার হচ্ছে তেরো বছর পর্যন্ত এই যে লং ড্রাম। আপনি এগুলো দেখেন, এই যে গার্লসের লং ড্রামগুলো দেখেন, এই যে এগুলোর হচ্ছে এরকম হচ্ছে আপনার বারো পিসে বিলিশটা থাকবে, চব্বিশ পিসে বিলিশটা থাকবে ভাই। এটা রেট দিচ্ছি ভাই মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা দিচ্ছি, ঠিক আছে। এরপরে দেখাবো হচ্ছিল ভাই আপনাকে যেটা বললাম যে রমজানের হচ্ছে ধামাকা পাঞ্জাবি ভাই। এটা রমজান মাসের জন্য হচ্ছিল সবারই দরকার ভাই। হ্যাঁ, যারা ব্যবসা করেন এই পাঞ্জাবিরগুলো কোয়ালিটিগুলো দেখেন একবার অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর কোয়ালিটি, হ্যাঁ,
আপনি দেখেন কাপড়গুলো দেখেন, একটা পাঞ্জাবি আপনাকে ভাই খুলে দেখাই, ঠিক আছে, না দেখালে তো আসলে বোঝা যাবে না। আপনি দেখেন একটা পাঞ্জাবি খুলে দেখাই, এগুলো ভাই একবারে পাঞ্জাবি দেখেন ভাই, একবারে সুপার পাঞ্জাবি দেখেন, এর উপরে কোনো পাঞ্জাবি হবে না ভাই। দেখেন হ্যাঁ, এগুলো তো আপনি অনেক লাভ করতে পারবে ভাই।
এবং অনেক লাভ করবে,
আপনি কাপড়টা তো দেখতে পারছেন, এই দেখেন এই যে একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার অসাধারণ ভাই। এগুলো হচ্ছে আপনার ভালো ভালো শোরুমের মাল ভাই, বুঝছেন, এগুলোর কোয়ালিটি ভাই ভালো আছে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো শোরুমের মাল ভাই।
ভালো ভালো শোরুমের মাল।
এই দেখেন সব তো আসলে খুলে দেখানো সম্ভব না ভাই, বুঝছেন। এগুলো আরো অনেক কালেকশন আছে, এই দেখেন আপনি এগুলো কালারগুলো দেখেন, অনেক কালেকশন আছে। এই দেখেন এই যে অল ওভার একটা প্রিন্টের মধ্যে দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে।
হ্যাঁ,
এগুলো রেট একবারে ভাই হচ্ছে পানির রেট। আপনার পাঞ্জাবির কোয়ালিটি তো আপনি দেখছেন, আপনার কাপড়গুলোও দেখছেন ভাই। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে ভাই, একবারে পানির দাম ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই, একবারে সুপার ইনটেক ভাই।
একবারে পানির দাম
এগুলোর একটা প্রাইস আছে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা দামের পাঞ্জাবি আছে ভাই, বুঝতে পারছেন। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আপনার হচ্ছে মেন্সের পলো। এই দেখেন, এরপর হচ্ছে মেন্সের পলো। এই দেখেন এই যে আরো কালার আছে, এটার ভাই আসলে চার পাঁচটা কালার আছে, সবগুলো তো আসলে ভাই দেখানো সম্ভব না। এই দেখেন, এই দেখেন এগুলো হচ্ছে প্রচুর প্রচুর, এবারও ভাই প্রচুর নেবে ইনশাল্লাহ।
ভাই। গত রোজায় ব্যবসায়ীরা প্রচুর নিছে, এবারও নিবে।
এই দেখেন এই যে আপনার মালগুলো দেখেন, এগুলো হচ্ছে ভাই আপনার কোয়ালিটি একবার সুপার ইনটেক। এগুলোর প্রাইস দিচ্ছে হচ্ছে ভাইয়া মাত্র একশো আশি টাকা, জান।
একশো আশি,
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা, একবারে সুপার ইনটেক একবারে। এজ যারা যে সলিড গেঞ্জি নিতে চাচ্ছেন, solid M L X L size হবে, এম এল এক্সেল, এটার মধ্যে কালার হবে হচ্ছে দুইটা। হ্যাঁ, এই যে একটা ব্ল্যাক একটা, আর এই যে হোয়াইট, এই যেরকম আপনার হচ্ছে হলো দশ পিসের বিলিশটা থাকবে।
দুইটা কালার থাকতেছে,
হ্যাঁ, দুইটা কালার থাকবে, এরকম দশ পিসের বিলিশটা থাকবে আপনার মাত্র আশি টাকা করে ভাইয়া, মাত্র আশি টাকা সলিড। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এই দেখেন ভয়েজের ম্যাগি, হ্যাঁ এই দেখেন, এই যে ভয়েজের ম্যাগি, আপনি কালারগুলো দেখেন অসাধারণ ভাই।
ম্যাগি,
এই দেখেন কালারগুলো, আপনি প্রত্যেকটা কালারগুলো অসাধারণ ভাই। এই যে হ্যাঁ হ্যাঁ এক্সপোর্টের মাল, এই যে দুই থেকে বারো বছর পর্যন্ত ভাই।
এটা এক্সপোর্টের মাল নাকি ভাই?
হ্যাঁ সাই এই যেরকম রেশিও করা থাকবে, এক বান্ডিল হচ্ছে আপনার বিশ পিস থাকবে। এই যে এরকম প্রত্যেকটা কালার মিক্স করা আছে ভাই, বুঝছেন? এটার ভিতরে প্রত্যেকটা কালার মিক্স করা আছে। মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন, এই যে আর একটা দেখাচ্ছে গার্লসের ফ্রক। এই যে দেখেন একটা গার্লসের ফ্রক দুই থেকে বারো বছর পর্যন্ত, ঠিক আছে?
দুই থেকে বারো বছর পর্যন্ত,
হ্যাঁ দুই থেকে বারো বছর পর্যন্ত আপনার হিউজ পরিমাণ কালার আছে, ছয় সাতটা কালার আছে। সব তো আসলে খুলে দেখানো ভাই সম্ভব না। এই দেখেন দুই থেকে বারো বছর পর্যন্ত, হ্যাঁ একবারে কমে মাত্র পঞ্চাশ টাকা করে ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, একবারে অফার প্রাইস।
একবারে একবারে কমে। আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন চলে আসবেন সরকার ফ্যাশনে ভাই, বুঝছেন?
সলিড কালারের শার্ট,
হ্যাঁ একবারে সলিড। যারা আসলে যে অফিসে চাকরি করে ভাই, ঠিক আছে, যারা ফর্মাল পরতে পছন্দ করেন, দেখেন মালটা আপনি দেখান, একবারে স্টিচ কাপড় ভাই, প্রত্যেকটা কাপড় হচ্ছে স্টিচ, কোয়ালিটি।
ওয়াও, সেরকম। হ্যাঁ, এ তো পুরাই মানে খুব নামি দামি শোরুমের মাল এগুলো।
হ্যাঁ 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 একবারে ভাই, এগুলো সব ভাই নামি দামি শোরুমের মাল ভাই।
হ্যাঁ,
আমাদের এখানে আল্লাহর রহমতে কোনো লোকাল মাল আপনি পাবেন না। এই দেখেন আপনি কাপড়গুলো দেখান, অসাধারণ ভাই, স্টিচ এগুলো।
ওহ ভাই, মাথা নষ্ট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা সাইজ হবে হচ্ছে M L X L regular size ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন এই যে আরও কালার আছে, এই যে ব্ল্যাক কালার আছে, এই যে কালার আছে।
কত করে দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে ভাই মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা
জি মাত্র দুশো আশি টাকা। এরপরে দেখাবো যে হচ্ছে আপনার যে লেডিসের আপনার টি শার্ট। হ্যাঁ এগুলো হচ্ছে যে লেডিসের, এই যে দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে হান্ড্রেড এক্সপোর্টের লেডিসের টি শার্ট, যাদের লাগবে অবশ্যই তারা চলে আসবেন।
এক্সপোর্টের এগুলা।
এই দেখেন এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা করে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আর এরপরে দেখাবো হচ্ছে হলো আপনাকে ভয়েজের একটা পলো দেখাই ভাই। হ্যাঁ এই দেখেন, এই যে ভয়েজের পলোটা দেখেন, অসাধারণ ভাই, একবারে হিট কালেকশন ভাই, ঈদের একবারে হিট কালেকশন।
একবারে গার্মেন্টসের পলো।
আপনি দেখেন না ভাই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারগুলো অনেক সুন্দর ভাই, বুঝছেন? এটা সাইজ হবে দুই থেকে একবার আপনার এগারো বছর পর্যন্ত, দুই থেকে এগারো বছর পর্যন্ত মাত্র একশো দশ টাকা ভাই।
হুম, আচ্ছা,
হ্যাঁ এই যে আর একটা আপনার আনকমন এই যে টি শার্ট আছে, আমি আপনাকে দেখাই, এই দেখেন। হ্যাঁ এগুলো যারা ওই যে অনলাইনে যারা দেখেন কেনাকাটা করবে, ঠিক আছে, তাদের আপনি দেখতে পারেন ভাই।
নতুন কালেকশন।
এটা কালার একটা, এটা আর কি দেখাবো ভাই, এটা রেট হচ্ছে ভাই আপনার একশো টাকা করে, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরপরে দেখাবো হচ্ছে হলো আপনাকে এই যে দুই থেকে বারো বছর পর্যন্ত, বারো চোদ্দো, এটা যে বারো বছরের যে সাইজ আছে ভাই, এটা চোদ্দো বছরের লাগবে, বুঝতে পারছেন? এটার হচ্ছে হলো আপনার রেট হচ্ছে ভাইয়া মাত্র আশি টাকা, রেট হচ্ছে মাত্র আশি টাকা করে।
আশি টাকা
চলে আসবেন সরকার ফ্যাশনে। হ্যাঁ এই দেখেন, এই যে আছে শর্ট প্যান্ট, এটার মধ্যে আসলে আপনার তিন চারটা কালার আছে, এগুলো আপনি মালগুলো দেখেন। এটা হচ্ছে টেরি কাপড়। হ্যাঁ টেরি কাপড়, সাইজ হবে এম এল এক্সেল।
টেরি কাপড়ের মধ্যে বেশিরভাগই এখানে এক্সপোর্টের কালেকশন দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ M L X L double X L পর্যন্ত আছে কিনা জানি না, এম এল এক্সেল রেগুলারই পাবেন। এটা রেট দিচ্ছে ভাই মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ এরপরে অবশ্যই অবশ্যই ভাই, আমাদের এখান থেকে ভাই যারা নিচে যারা ব্যবসা করতেছে, ঠিক আছে, তারা জানে যে আমাদের সরকার ফ্যাশনে কি কি মাল পাওয়া যায় এবং আমরা কি কি দিই।
আচ্ছা, আপনাদের মালে তো ব্যবসায়ীরা ভালো প্রফিট করে এবং ভালো বিক্রি হয়।
আমরা যারা ব্যবসা করতে পারবে সেই ধরনের আমরা মালগুলো আমরা দিতে চেষ্টা করি সবসময় ভাই কাস্টমারকে ভাই, বুঝছেন?
আচ্ছা,
যারা দোকানদার যে পাঠিগুলো আছে তাদেরকেই দেখেন, এই একটা মাল দেখেন, হান্ড্রেড এক্সপোর্টের একটা মাল দেখেন, এই যে ঈদের হট কালেকশন দেখেন, এই যে এখানে আপনার পায়ের এখান পুঁতি একবারে, হ্যাঁ ফুলি আনকমন ভাই।
এক্সপোর্ট। খুব সুন্দর, হ্যাঁ প্যানেলে খুব সুন্দর কাজ করা,
এগুলো আপনি সবসময় পাওয়া যায় না ভাই, সবসময় আসলে কি সব ধরনের মাল পাওয়া যায় না। দেখেন আপনি কালারগুলো দেখেন, এটার মধ্যে হচ্ছে তিনটা কালার ভাই।
তিনটা কালার থাকতেছে।
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা কালার ভাই। এরকম হচ্ছে আপনার এই যে আপনার বারো পিসের এরকম বিলিস্টার করা থাকবে, বুঝছেন? বারো পিসের বিলিস্টার, এগুলো রেট দিচ্ছে একবারে পানি রেট ভাই, একবারের পানি রেট একশো পঞ্চাশ টাকা ভাই।
এত সস্তা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আপনাকে, এই দেখেন, এই যে বাচ্চা একটা মাল দেখায় আপনাকে।
হুম ভাই নতুন আসছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার একবারে নতুন, ঠিক আছে? দেখেন বাচ্চা মালটার কোয়ালিটি দেখেন, এই একটা কালার দেখেন, এই দেখেন এই একটা কালার দেখেন, এটার নাম হচ্ছে আপনার রামপার ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একবারে প্যান সহকারে।
রামপার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন একবারে প্যান সহকারে।
প্যান্ট সহকারে
হ্যাঁ, মালের কোয়ালিটিগুলো অনেক ভালো আছে। এগুলো রেট দিচ্ছে মাত্র একশো আশি টাকা, না সরি শুধু আশি টাকা ভাই।
শুধু আশি টাকা।
জি, শুধু আশি টাকা ভাই, একবারে শুধু আশি টাকা। এরপরে দেখা হচ্ছে যে আপনি মেন্সের পলো, এই দেখেন পলোগুলো দেখেন ভাই, একবারে কাপড়গুলো দেখেন অসাধারণ ভাই, ঠিক আছে?
হ্যাঁ
আপনার এই যে এখানে ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা মালের এরকম আপনি ডিজাইন পাবেন। এই যে এটা হচ্ছে ব্লু কালার ভাই। হ্যাঁ, এই দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। এই যে একটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে ভাই, যাদের লাগবে চলে আসবেন, হিউজ পরিমাণ কালার আছে। এই যে এরকম ষোলো পিসের বিলিস্টার থাকবে, পাঁচটা কালার ছয়টা কালার মিলে ভাই, বুঝতে পারছেন? এটার হচ্ছে রেট দিচ্ছে ভাই মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা ভাই, বুঝছেন? আর এই যে যারা হচ্ছে যে আপনার গার্লসের প্লাজো, এই দেখেন গার্লসের প্লাজোগুলো দেখেন।
ভাই এই রমজানে তাহলে বেকার বসে না থেকে ব্যবসা শুরু করতে হয়।
না না ভাই, বেকার বসে থাকে লাভ কি ভাই? বেকার বসে থাকে তো আর আপনার কোনো লাভ নাই ভাই, ঘরে বেকার বসে থাকে আপনার লস। আপনি ভাই দশ পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা করতে আসেন ভাই, আপনি ঘরে বিশ থেকে তিরিশ হাজার টাকা সর্বনিম্ন নিয়ে ঢুকবেন ভাই, ঠিক আছে? বেকার থাকার এখন আর সময় নাই ভাই। এই দেখেন আপনি মালগুলো দেখেন, এগুলো রেট দিচ্ছে ভাই মাত্র একশো তিরিশ টাকা, দুই থেকে বারো বছর পর্যন্ত ভাই, দুই থেকে বারো বছর পর্যন্ত মাত্র একশো তিরিশ টাকা ভাই।
হুম
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে দেখেন ভাই ভয়েজের একটা পলো দেখাই, ফুলি একবার আনকমন একটা মাল দেখেন ভয়েজের। এটা হচ্ছে অ্যাডাল পর্যন্ত আছে ভাই, বুঝছেন? এটা হচ্ছে সাইজটা হচ্ছে দুই থেকে একবার চোদ্দ বছর পর্যন্ত অ্যাডাল পর্যন্ত আছে।
আচ্ছা
এই যে এরকম বিলিস্টার করা থাকবে ভাই, এরকম বারো পিসের বিলিস্টার করা থাকবে, মাত্র একশো বিশ টাকা ভাই।
হুম
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
এই দেখেন একবারে হিউজ পরিমাণ কালার আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাকে দেখাবো বাচ্চা প্যান্ট ভাই। এই যে বাচ্চাদের এই যে প্যান্ট দেখেন, এই যে একবারে নতুন আসছে, ঠিক আছে?
একদম নতুন আসছে না?
এগুলো হচ্ছে আপনার দুই থেকে ষোলো বছর পর্যন্ত, এই যে দুই থেকে ষোলো বছর পর্যন্ত মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র একশো পঞ্চাশ টাকা। এরপরে এই যে আরেকটা প্যান্ট আছে কার্গো সিক্স পকেটের, এই যে আপনি নিচে চুরি সিস্টেম, এই যে নিচে চুরি, হ্যাঁ এগুলো আপনার কালার হবে, তিনটা কালার হবে, এই একটা কালার হবে, হ্যাঁ, এই যে একটা কালার হবে, কালারগুলো দেখেন, তিনটা কালার হবে। সাইজ হবে হচ্ছিল আপনার তিরিশ থেকে একবারে হচ্ছিল ছত্রিশ পর্যন্ত ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা ভাইয়া, মাত্র তিনশো তিরিশ টাকা। এরপর হচ্ছে আপনাকে এই যে টি শার্টের ধামাকা একটা অফার দেবো ভাই। এই যে দেখেন লাখোস্টের এই যে টি শার্টটা দেখেন, আপনার এর মধ্যে কালার হবে তিন থেকে চারটা কালার হবে ভাই। এই দেখেন মালগুলো দেখেন, একবারে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ভাই, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। যারা এক দুইশো পিস নিতে চান চলে আসবেন। এই দেখেন এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকে মাত্র সত্তর টাকা করে ভাই।
সত্তর টাকা
জি, মাত্র সত্তর টাকা করে। এই যে যদি চান এই যে নিতে পারবেন। এই দেখেন মাত্র সত্তর টাকা করে। আচ্ছা, এই যে আসলে আপনার হাফ জিপারের একটা পলো, এই যে ইয়াং বয়সের পোলাপানদের যারা পরে, এটা তো বলার কিছুই না। এই দেখেন এই যে হাফ জিপার, হ্যাঁ হাফ জিপার।
হাফ জিপার, হ্যাঁ
আপনি কাপড়টা ধরে দেখেন, কাপড়টা চায়না কাপড়, কাপড়টা অনেক ভালো।
একবারে সেরকম কাপড়। হ্যাঁ
হ্যাঁ কাপড়টা অনেক ভালো। এটার কালার হবে ভাই ছয় থেকে সাতটা কালার হবে। এই দেখেন ভাই ছয় থেকে সাতটা কালার হবে। এই যে এরকম আপনার এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এরকম ব্লিস্টার করা থাকবে।
এই মালটা তো সেরকম একটা মাল, হ্যাঁ
এক বান্ডিলে হচ্ছে আপনার ষোলো পিসের ভাই। হ্যাঁ, এটার রেট হচ্ছে ভাই মাত্র দুইশো চল্লিশ টাকা করে, মাত্র দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, এরপরে দেখাবো এই দেখেন আপনার দুই থেকে ষোলো বছর পর্যন্ত বাচ্চাদের শার্ট, দুই থেকে ষোলো বছর পর্যন্ত। আপনি কালারগুলো দেখেন ভাই, কাপড়গুলো দেখেন, একবারে প্রত্যেকটা কালার, একবারে প্রত্যেকটা কালার সুপার ইনটেক।
একদম নতুন গার্মেন্টসের মাল।
এই দেখেন এরকম হচ্ছে আপনার বারো পিসের বিলিশটা থাকবে, এরকম একবার বক্স করা থাকবে, বারো পিসেরও থাকবে, ষোলো পিসেরও থাকবে, আট পিসেরও থাকবে। এটার রেট দিচ্ছি ভাই মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা
দেখেন এগুলো কোয়ালিটি অনেক ভালো আছে। এরপর হচ্ছে আপনার যে ডপ শোল্ডার, এই দেখেন এটা হচ্ছে আপনার সামনে পিছনে দুই জায়গায় প্রিন্ট, ডপ শোল্ডার।
হুম
যারা ইয়াং বয়সের পোলাপান যারা আছে ওদের তো আসলে বলার কিছুই নাই। আপনি এগুলো দেখেন ডপ শোল্ডারের, হ্যাঁ এগুলো হচ্ছে একবার নতুন আইটেম।
ভাই ড্রপ শোল্ডার কি নতুন আসছে?
এই দেখেন এগুলো আপনি আগে কখনো দেখেন নাই, এই দেখেন একবারে নতুন।
কত করে দিচ্ছেন?
হ্যাঁ এগুলো হচ্ছে রেট হচ্ছে ভাই মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো আশি।
এরপরে দেখাবো এই যে দেখেন ম্যানচের পলো, একবারে ম্যানচের পলোগুলো দেখেন, আপনি ডিজাইনটা দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আপনাকে একটা মাল আমি খুলে দেখাই ভাই, এই দেখেন এই যে এই মালটাই খুলে দেখাই, মালটার কাপড়টা এত সুন্দর, যারা আসলে না ধরলে তো আসলে বোঝা যাবে না ভাই। অনেকজনের ভিডিওর মাধ্যমে তো অনেকজনে বলে যে ভাই কাপড় কেমন, এটা কেমন, আসলে কি ভাই আমাদের এখানে আসেন, আইসা দেখেন, একটা ছাড়া দশটা দেখেন, দেখার পরে তারপর আপনি বললেন কাপড় কেমন। কাপড়গুলো ধরে দেখেন ভাই, অনেক সফট, অনেক, হ্যাঁ অনেক সফট একবারে, হ্যাঁ একবারে এক্সপোর্টের মাল দেখেন।
সফট, এ একবারে এক্সপোর্ট মনে হচ্ছে।
এই দেখেন একবারে কাপড়গুলো দেখেন, এটা রেট দিচ্ছে হচ্ছে ভাইয়া মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি মাত্র একশো পঞ্চাশ টাকা। এরপর দেখেন এই যে একটা মেন্সের আপনার একটা প্যান্ট আছে, এই যে দেখেন, এই যে এই একটা ডিজাইন দেখেন, মেন্সের প্যান্টগুলো দেখেন, এই যে এই একটা ডিজাইন, এই যে একটা, এরকম আপনার মোট হচ্ছে তিনটা ওয়াশের ভাই, বুঝছেন?
আচ্ছা
এটা তিনটা ওয়াশ, এটার কোমর হবে হচ্ছে আপনার আঠাইশ থেকে একবার ছত্রিশ পর্যন্ত। রেট দিচ্ছি মাত্র একশো দুশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
আর এই যে হচ্ছে অ্যাডাল, হ্যাঁ অ্যাডাল গ্রুপ, এটা হচ্ছে আপনার দশ বারো চোদ্দো, দশ বারো চোদ্দো অ্যাডাল গ্রুপের। এই দেখেন এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারগুলো অনেক সুন্দর অ্যাডাল গ্রুপ। এই দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এগুলো রেট দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা করে। এই দেখেন, এই যে আরও কালার আছে, যাদের দরকার হবে চলে আসবেন সরকার ফ্যাশনে। এই যে একটা দেখেন বাচ্চা একটা আপনার প্যান্ট দেখেন ডেনিমের, হ্যাঁ ডেনিম আছে।
হুম
এই যে আছে আপনার টুয়েলের, দেখান মালগুলো অনেক ভালো ভাই, বুঝছেন, মালগুলো অনেক ভালো।
হুম এগুলো নিয়েই ব্যবসা করবে আবার
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে হিউজ পরিমাণ ব্যবসা করতে পারবে। হ্যাঁ, এগুলোর আপনার সাইজ হবে দুই থেকে বারো বছর পর্যন্ত। রেট দিচ্ছি ভাই মাত্র একশো দশ টাকা, একবারে পানির দাম।
একবার পানির দামে।
এই দেখেন, এই যে হচ্ছে পিকের মধ্যে একটা ফ্রক আছে, গার্লসের একটা ফ্রক আছে, এই দেখেন।
হুম এ এটা একটু অন্যরকম মনে হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একবার আনকমন ডিজাইন ভাই, সরকার ফ্যাশন মানেই হচ্ছে আনকমন ভাই, ফুলি আনকমন একটা ডিজাইন। এই দেখেন ফ্রকগুলো দেখেন, এগুলো রেট দিচ্ছে ভাই মাত্র সত্তর টাকা করে।
এক্সপোর্ট
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্টের মাত্র সত্তর টাকা। এই যে এরকম ভাই বারো পিসের বিলিস্টার করা থাকবে, এই যে এরকম একবারে সাইজ দুই থেকে একবারে বারো বছর পর্যন্ত একবার এরকম সাইজ পাবেন এটার মধ্যে, ঠিক আছে, একটার মধ্যে।
পুরো সাইজ আছে, হ্যাঁ সাইজ কাল
এরপর দেখেন এই যে বক্সার আসলে কম আছে ভাই, এটা তো বেশি দেখায় লাভ নাই, এটা বক্সার কম আছে। এটা রেট হচ্ছিল ভাই মাত্র পঞ্চাশ টাকা করে ভাই, মাত্র পঞ্চাশ টাকা করে। হিউজ পরিমাণ আসলে পাঞ্জাবির কালেকশন আছে।
মানে বিশাল স্টক।
হ্যাঁ এই দেখেন, আপনি একটু দেখান ভাই, হিউজ পরিমাণ স্টক আছে, দেখেন অসাধারণ। আপনি পাঞ্জাবির স্টকগুলো দেখেন, হিউজ পরিমাণ। এই যে এই সাইডেও আছে ভাই, এই দেখেন হিউজ পরিমাণ। আমাদের কাছে চলে আসবেন যারা পাঞ্জাবি নিয়ে আসলে ব্যবসা করতে চান, যে দোকানদার ভাইরা চলে আসবেন, দেখেন আপনার কালেকশনগুলো দেখান, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। আমাদের সরকার ফ্যাশনে চলে আসবেন ভাই, ঠিক আছে, আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে হলো সাভার বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড ভাই, ঠিক আছে। আপনি বাইপাইল এসে ফোন দিলে আমরা আসলে রিসিভ করে আপনাকে নিয়ে আসবো, আপনার টেনশন করার কোনো কারবার নাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।